মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ইন্টেলের I five processor দিয়ে একটা পিসি। এটা কি শুনতেছি, আসলে সত্য নাকি? এত কমা কমছে পিসির দাম, কই আছি আমি? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, CREATUS কম্পিউটারের আরো একটা বাজেট ফ্রেন্ডলি পিসির ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো only thirty four thousand five hundred টাকার মধ্যে আপনি ইন্টেলের I five একটা প্রসেসর দিয়ে কিভাবে পিসি বিল্ড করতে পারেন, তাও এত চমৎকার। আমরা আজকের এই ভিডিও যারা দেখবো সবাই ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবো, কমেন্টসে জানাবো যে কে কোত্থেকে দেখছি, তাহলে হাসান ব্লগসের এবং CREATUS কম্পিউটারের প্রত্যেকটা দর্শক জেনে যাবে যে আমাদের পরিবারটা আসলে কত বড়। দেখেন ইন্টেলের একটা processor i five twelve gen twelve four hundred, এই প্রসেসর দিয়ে ফুল পিসিটা বিল্ড হবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমার মনে হয় যদি আমি করোনার সময়ের সাথে কম্পেয়ার করি তাহলে প্রায় অর্ধেক। এই প্রসেসরটা দিয়ে কী কী কাজ করা যাবে, এটা দিয়ে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, আপনার কাছে ছোটোখাটো যত ভিডিও আছে সব আপনি ফিল্মোরা দিয়ে চাইলে কিন্তু এই সফটওয়্যারটা আপনার এই প্রসেসর দিয়ে ইউজ করতে পারবেন। ভিডিও এডিটিংয়ের পাশাপাশি আপনি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, এটা দিয়ে করতে পারবেন। অফিসিয়াল সব কাজ তো পানির মতো সহজ, এটা দিয়ে করা যাবে। এবং আমার মনে হয় স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য এই i five twelve gen enough, এর থেকে বেশি আর লাগবে না। বাজেটটা যেহেতু চৌত্রিশ হাজার পাঁচশো, সো সাধ্যের মধ্যেই আপনি সবটুকু পাবেন। এই পিসিতে আপনি মাদারবোর্ড পাচ্ছেন কালারফুলের Battle X H six ten M E WiFi. এই বাজেটের পিসিতে আবার বিল্ট ইন ওয়াইফাই সহ একটা মাদারবোর্ড। আমার মনে হয় যাদের বাজেট আরও দুই তিন হাজার টাকা কম, আপনি চাইলে পিসিটা আরও তিন হাজার টাকা কমে বানাতে পারবেন। সেক্ষেত্রে আপনার কেসিং আর পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করে ইন্টিগ্রেটেড পাওয়ার সাপ্লাই সহ যেই কেস পাওয়া যায় সেগুলো চুজ করলে হবে। আর এখানে আপনার পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি একটা চমৎকার র্যাম আছে কোর্সার ব্র্যান্ডের, দেখেন এটা কিন্তু বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি একটা সিঙ্গেল স্টিকের র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আর এসএসডি হিসাবে লেক্সার রাখা হয়েছে six twenty N M six twenty পাঁচশো বারো জিবি। মানে আমি যত দেখতেছি তত অবাকই হচ্ছি, মানে চৌত্রিশ হাজার পাঁচশো টাকার পিসিতে I five twelve gen processor, আবার ওয়াইফাই সহ মাদারবোর্ড, আবার আপনার পাঁচশো বারো এসএসডি, কোর্সারের র্যাম। ওকে, সো এখানে ফার্স্ট প্লেয়ারের একটা পাওয়ার সাপ্লাই দেওয়া হচ্ছে তিনশো ওয়াটের, মানে এই বিল্ডের সাথে আসলে তিনশো ওয়াটই এনাফ। এই জন্যই বললাম যদি কেউ ইন্টিগ্রেটেড পাওয়ার সাপ্লাই সহ যে কেস পাওয়া যায় লাইক আপনার ভ্যালুটপ, সেক্ষেত্রে আপনার প্রাইস কিন্তু আরও কমে যাবে। আর এই বিল্ডে আপনার কম্পিউটার কেস হিসেবে যেটা আমরা দিছি, দেখতেও খুব সুন্দর, সামনে সাইডে টেম্পার্ড গ্লাস, এবং এটা হচ্ছে সেফওয়ের একটা কম্পিউটার কেস, যেটার মধ্যে আপনি পাঁচটা ফ্যান, আট জিবি পাঁচটা ফ্যান পাবেন ইনক্লুডেড, একদম ফ্রি কেসিং এর সাথে। সো চমৎকার এই পিসিটা বিল্ড করতে হলে আপনাকে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, CREATUS Computer আসতে হবে মাল্টিপ্লান সেন্টারের লেভেল সেভেনে। প্রাইসটা মাথায় রাখেন চৌত্রিশ হাজার পাঁচশো, i five twelve gen twelve four hundred processor দিয়ে। আর এর থেকেও যদি কমে লাগে আসেন, আমাদের কাছে আরও কম প্রাইসে পিসি আছে। নেক্সট ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা আপনারা ইনবক্স আপনাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে পারেন। দেশের সার্বিক পরিস্থিতি কখন কি হয় বলা যায় না, দাম বাড়ার আগেই কিনে ফেলেন। আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আবার দেখা হবে খুব শীঘ্রই।